হ্যালো বন্ধুরা, welcome back to my channel HESELER KHAWA। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, আজকে ভিডিওটা তোমাদের জন্যই বেশি মেনলি আনা। তো একটা আজকে আমি মেকআপ লুক এনেছি, দেখো ইন্ডিপেন্ডেন্ট উপলক্ষে। তো তোমরা দেখো মেকআপটা, মেকআপটা খুবই সহজ আর খুবই ইজিভাবে আমি করেছি। আর এটা তোমাদের বাড়িতে যে কোনো জিনিস যদি থাকে সেগুলোকে ইউজ করে তোমরা সেই মানে এই মেকআপটা ক্রিয়েট করতে পারবে। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, একটু কষ্ট করে পুরোটা একটু দেখো, আশা করি অনেকটা হেল্পফুল হবে তোমরা। আঁকা আমি মন থেকে বলছি, তো একটু দেখো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক। দেখো আমি এখানে শাড়িটা পরেছি, একটা অরেঞ্জ আর সাদার শাড়ি পরেছি, আর এই ব্লাউজটা গ্রিনের মধ্যেই দেখো। আর ওপরে আমি চোখের ওপরে আইশ্যাডোটা দিচ্ছি অরেঞ্জ কালার, মিডিলে দেবো সাদা, আর নিচে লো দেখো নিচে দিয়েছি আমি কিন্তু এটা কিন্তু গ্রিন কালার। তো গ্রিন কালারটা অতটাও ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো তোমরা বুঝতে পারবে পরে লুকটা। তো দেখো খুবই ইজিভাবে। আর এই যে সাদা আমি চোখের ওপরে এইটা কি দিয়ে গেছি জানো? এটা একটা কলকার পেন ছিল আমার কাছে, তো সেই পেনটা দিয়েই আমি করে নিয়েছি। এটা তুমি যে কোনোভাবে এই কলকার পেনটা তুমি সবসময় ইউজ করতে পারবে, কলকাতে বা যে কোনো সময় সাদা কিছু যদি দরকার হয় এটা দিয়ে তোমরা ইউজ করতে পারবে। এর দাম বেশি না, মাত্র কুড়ি টাকা নিয়েছিল। তোমরা যে কোনো দোকানে গিয়ে একটা কলকা পেন চাইলে, তখন নিয়েছিল কুড়ি টাকা, এখন কত জানি না। তো তোমরা দোকানে নেবে বেশি, আশা করি বেশি দাম নেবে না, তোমরা পেয়ে যাবে। আর দেখো একটু হালকার উপরে সিম্পল মেকআপটা করেছি মুখের ওপরে, কিন্তু আই মেকআপটা আমি একটু গর্জিয়াস রেখেছি। আর গালের মধ্যে দেখো পতাকা করছি, তো তার জন্য এই দেখো পেনটা, এই পেনটা হচ্ছে কলকার পেন। তো এই পেনটা দিয়েই আমি পতাকাটা বানাচ্ছি মুখের মধ্যে। প্রথমে আমি সাদা কালারটা দিয়ে নিয়েছি ওই কলকার পেনটা দিয়ে, তারপরে আমি একটা এটা হচ্ছে orange colour eyeshadow, orange colour eyeshadow দিয়ে ওপরের কালারটা করছি, আর নিচেও একই আইশ্যাডো কালার, গ্রিন কালারের আইশ্যাডো কালার দিয়েই আমি নিচে পতাকার কালার করছি। আর মিডিলে আমি একটা ব্লু কালার দিয়ে অশোক চক্রটা করব। তো দেখো খুব খুব খারাপ লাগবে না, তোমরা বাড়িতে এই আইশ্যাডো দিয়ে করতে পারো। আর যদি তোমাদের কাছে পেন বা পেন না পাও তো কোনো ব্যাপার নেই, সাদা আইশ্যাডো দিয়ে তোমরা করে নিতে পারো। তারপরে লিপস্টিক দিয়েছি একটু, বাস রেড লিপস্টিক। আর দেখো মেকআপটা, মেকআপটা তোমাদের কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। তারপরে একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি দেখো।
আর thank you তোমাদের সবাইকে, যারা যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখো বা আমাকে চেনো, তাদেরকে অনেক অনেক thank you যে আমার ভিডিওগুলো তোমরা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই হারটা দেখো, এই হারটা আমি পরছিলাম, তো এই হারটার সাথে মানাচ্ছিল না, ওই জন্য আমি রেখে দিয়েছি। ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক thank you.